তো মাত্র 10 থেকে 15 সেকেন্ড ইউজ করে কিন্তু আপনারা যে কোনো শর্টস ভিডিওকে ভাইরাল করতে পারবেন। নিজস্ব কোনো কন্টেন্টের প্রয়োজন নেই, কোনো এডিটিংয়ের প্রয়োজনও কিন্তু পড়বে না। তো এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে কিন্তু অনেকে এই মুহূর্তে ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো আপনারা 2025-এ যদি স্মার্টলিভাবে ওয়ার্ক না করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এখনও পর্যন্ত অন্য একটি দুনিয়াতে বসবাস করছেন, আমি এইটুকুই বলবো। কারণ এই মুহূর্তে আমরা যদি দেখি, ইউটিউব যে পরিমাণে ফিচার্স এখনও পর্যন্ত লঞ্চ করে যাচ্ছে, তাতে কিন্তু নিজস্ব কন্টেন্ট ছাড়াও যাদের কোনো নিজস্ব কন্টেন্ট নেই, তারা শুধুমাত্র কিন্তু ফেসবুকের কিছু ফিচার্স ইউজ করে এবং প্রতিটা শর্টস কিন্তু তারা ভাইরাল করিয়ে মাসে কয়েক লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করছে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম যে কীভাবে কিন্তু আপনার শর্টসগুলো ভাইরাল করবেন। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি যে নিজের কন্টেন্ট ছাড়া, অর্থাৎ অন্যের কন্টেন্টের উপরে কাজ করে আপনারা কিন্তু মাসে কয়েক লক্ষ লক্ষ টাকা কিভাবে ইনকাম করবেন ইউটিউব থেকে, সেই বিষয়ে। তো কোনো এডিটিং লাগবে না, কোনো ধরনের শ্যুট কিন্তু প্রয়োজন পড়বে না, জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনারা যে কোনো শর্টস তৈরি করতে পারবেন, সেটাও কিন্তু ইউটিউবের ফিচার্স থেকে আপনারা করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে প্রুফ সহকারে দেখিয়ে দিচ্ছি এবং কোন কোন চ্যানেল রয়েছে যারা কিন্তু এই মুহূর্তে কয়েক লক্ষ টাকা কিন্তু ইনকাম করছে বাস কয়েক মাসের মধ্যেই, 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু তারা চ্যানেলের মনিটাইজেশন পেয়ে গেছে এবং তারা কিন্তু বেশ ভালো আর্নিং করছে সেখান থেকে। তো সেই ট্রিক এবং সেই টিপসগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন। যদি ভিডিওতে অর্ধেকেই ছেড়ে চলে যান তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না এবং আপনাদের ইউটিউবের যে ইউটিউবার হওয়ার স্বপ্ন রয়েছে সেটা কিন্তু সেখানেই স্থগিত থেকে যাবে। তো চলুন আর বেশি দেরি না করে আমি আপনাদেরকে আমার মোবাইলের স্ক্রিন রেকর্ড অন করে খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা এতদূর পর্যন্ত ভিডিওতে এসেছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা পরিমাণে এখন কিন্তু ইউটিউবে ট্রেন্ডিং চলছে। তো তার জন্য আমি আমার মোবাইলের স্ক্রিন রেকর্ড অন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমার মোবাইলের স্ক্রিন রেকর্ড অন হয়ে গেছে। এখান থেকে আমি কিন্তু সরাসরি ইউটিউবে যাব। এখানে যদি ইউটিউবে আসি, এরকম একটা ইন্টারফেস চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই ফিচার্সটা যখন আসবে তখন কিন্তু আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, আপনাদেরকে জাস্ট কিন্তু সিলেক্ট করতে হবে যে আপনারা কোন ধরনের ভিডিও বানাতে চান। আমি আজকে যে ট্রিক বা ট্রিকটা বলছি আপনাদেরকে, সেটা কিন্তু গ্রিন স্ক্রিন থেকে শুরু করে আরও অন্যান্য যে সমস্ত ফিচার্স বলেছে সেই, তার আগে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পেরেছে। আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আমি সার্চ বারে ইউটিউবে এখানে সার্চ বারে যদি গিয়ে সার্চ করি, তো এখানে দেখতে পাবেন প্রবীণ কে শর্টস নামে একটা চ্যানেল রয়েছে। এই চ্যানেল কিন্তু আমি যখনই এখানে সার্চ করব, সার্চ করার পরে কিন্তু ঠিক এরকম এই যে চ্যানেলের লোগো সহকারে চলে আসবে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো এই চ্যানেল যখনই চলে আসবে তখন আপনারা ভালো করে খেয়াল করবেন, এখানে কিন্তু 5.6 লাখ সাবস্ক্রাইবার রয়েছে, মাত্র 661টা ভিডিও কিন্তু এখানে আপলোড করা হয়েছে। প্রতিটা ভিডিও আপনারা যদি দেখেন এখানে গ্রিন স্ক্রিনের মাধ্যমে কিন্তু তৈরি করা হয়েছে। তো এই চ্যানেল যে ক্রিয়েট করেছে সে কিন্তু অলরেডি ইন্টারভিউ বলেছে, তার কিন্তু চ্যানেল মাত্র 1.5 মাসের মধ্যেই কিন্তু গ্রো হয়েছে এবং তার চ্যানেল থেকে এই মুহূর্তে কিন্তু পার মান্থ ইনকাম যেটা রয়েছে সেটা কিন্তু 2 লাখের উপরে রয়েছে। তো আপনাদের যদি বিশ্বাস না হয় তার চ্যানেলে গিয়ে কিন্তু এখানে দেখতে পারবেন, অলরেডি পোস্ট করে রেখেছে সেই চ্যানেলের যে ভিডিওটা রয়েছে সেই লিঙ্ক কিন্তু এখানে পেস্ট করা আছে, পোস্টে গেলেই আপনারা কিন্তু দেখতে পাবেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই পোস্টটাতে কিন্তু, এই যে পোস্টটাতেই কিন্তু অলরেডি দেওয়া রয়েছে, এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা সত্যি বলছে বা কতটা মিথ্যে। তো এখানে দেখবেন আমি যখন ওনার শর্টসগুলোতে এখানে যাব তখন এই শর্টসগুলো দেখবেন প্রতিটাই কিন্তু অন্যের শর্ট, জাস্ট কিন্তু তিনি এখানে কি করেছেন আমি দেখিয়েও দিচ্ছি, এই যে নিজে কিন্তু জাস্ট গ্রিন স্ক্রিনের মাধ্যমে কিন্তু এখানে নিজেকে প্রেজেন্ট করেছেন। এখানে দেখতেই পাচ্ছেন গ্রিন প্রতিটা ভিডিও, এখানে যদি 661টা টোটাল ভিডিও রয়েছে, তো আমি প্রতিটা ভিডিওতেই যদি এভাবে স্ক্রল করতে থাকি প্রতিটাতে আমি দেখব যেখানে কিন্তু জাস্ট গ্রিন স্ক্রিনের মাধ্যমে কিন্তু করা হয়েছে প্রতিটা ভিডিওতে। এখন যদি আমি ভিউজ চেক করাই তাহলে ভালো করে দেখতে পাবো এখানে অলরেডি কিন্তু এই ভিডিওটা একদিন আগে ছেড়েছে, 1.5 লাখ ভিউজ আছে। এখানে যদি পপুলারে যাই, পপুলারের ভিডিও ভিউজ দেখলে কিন্তু পুরো মাথা খারাপ হয়ে যাবে। পপুলার ভিডিওগুলোতে প্রতিটাতে ভিউজ দেখুন এখানে কতটা পরিমাণে রয়েছে, 3.8 crores, এখানে রয়েছে 2.8 crores, এটা কিন্তু 2 crores। এবার প্রতিটাতেই কিন্তু প্রতিটা কিন্তু কয়েক কোটি ভিউজ রয়েছে এখানে। তো আমি যে ট্রিকগুলো বলছি সেই ট্রিকগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ঠিক এভাবেই চ্যানেলগুলো গ্রো করবে। আর শর্টস চ্যানেল কিন্তু সবসময় তাড়াতাড়ি কিন্তু গ্রো হয়, আপনারা খুব ভালো করেই জানেন। প্রতিটা ভিডিওতে এখানে যদি আমি যতগুলো স্ক্রল করব প্রতিটা ভিডিওতেই কিন্তু এখানে ঠিক তাই রয়েছে। আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম প্রতিটাই কিন্তু গ্রিন স্ক্রিনের ভিডিও আর অন্যের ভিডিও, নিজস্ব কোনো কন্টেন্টের কিচ্ছু নেই। এটা বানাতে কিন্তু 10 থেকে 15 সেকেন্ড জাস্ট প্রয়োজন হয়, এর বাইরে কিন্তু প্রয়োজন হয় না। তো কি করে বানাবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা জাস্ট আপনাদের সামনে প্রুফ আমি তুলে ধরলাম। এরপরে যখন আমি এখান থেকে যাব, এই ভিডিওগুলো বানাবেন কি করে সেটা আমি বলে দিচ্ছি। এখান থেকে জাস্ট আপনাদেরকে কিন্তু শর্ট সার্চ করে নিতে হবে, বা নর্মালি যদি আপনাদের যে বিষয় নিয়ে কাজ করতে চান, অর্থাৎ আপনারা ফানি হোক বা অন্যান্য কোনো কিছু নিয়ে যদি কাজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু জাস্ট এখানে শর্টসটাকে সার্চ করে নিয়ে আসবেন। তো এখানে আমি ফানি নিয়েই কথা বলছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও রয়েছে, এগুলো সমস্তই কিন্তু শর্টস ভিডিও রয়েছে। এখানে এই যে 1 2 3 4, এই চারটে কিন্তু অলরেডি শর্টস ভিডিও রয়েছে। তো এগুলোতে যদি আমি বানাতে চাই তাহলে আমাকে কি করতে হবে, যে কোনো একটা শর্টস আমাকে এখান থেকে বেছে নিতে হবে। তো আমি এখানে যদি এই প্রথমের শর্টসটাই বেছে নিই, এখানে বেছে নেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস যখনই চলে আসবে আমাদেরকে কিন্তু এই অপশনটাতে আসতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই অপশনটাতে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দুটো অ্যারো চিহ্ন প্লাস রয়েছে এখানে, এই চিহ্নটাতেই কিন্তু আমাদেরকে জাস্ট ক্লিক করতে হবে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে অপশনগুলো দিয়েছে এই অপশনগুলোই কিন্তু মেন, আপনারা ভালো করেই জানেন এই অপশনগুলোই মেন। এখানে প্রথমে কি রয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে প্রথমে যে অপশনটা রয়েছে এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ইউজ this song, মানে প্রথমে এটা ইউজ this সং একটা আছে, কলেপস রয়েছে, গ্রিন স্ক্রিন রয়েছে এবং কাট this video. প্রতিটা অপশন ইউজ করে কিন্তু সবাই এখন আর্নিং করছে, যেটা আমি আপনাদেরকে বললাম। তো আমি যে চ্যানেলটা আপনাদেরকে দেখালাম সেই চ্যানেলটা কিন্তু শুধুমাত্র এই গ্রিন স্ক্রিন থেকেই কিন্তু ইনকাম করছে। তিনি কিন্তু তার যে ভিডিও গিয়েছিলেন সেখানে কিন্তু বলে দিয়েছেন শুধুমাত্র গ্রিন স্ক্রিন কিন্তু ইউজ করছে, বাট আপনারা কিন্তু এখানে চারটি অপশনই ইউজ করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না।
তো আমি যদি তার মতোই একটা ভিডিও ক্রিয়েট করতে চাই তাহলে আমাকে গ্রিন স্ক্রিনে প্রথমে ক্লিক করতে হবে। গ্রিন স্ক্রিনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতেই পাচ্ছেন। এরকম আসার পরে কিন্তু আমাদেরকে কোথায় যেতে হবে, এইখানে ডান লেখা যে রয়েছে এই ডান লেখাতে কিন্তু আসতে হবে। তো আমি যদি এখানে ডান লেখা করে দিই তাহলে কিন্তু ঠিক এখান থেকে আমরা সেকেন্ডটাও বাড়িয়ে নিতে পারবো, যদিও এটা 15 সেকেন্ডের জন্য দেখাচ্ছে। আর যদি এখানে বড় লেয়ার থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এইখানে দেখতে পাবেন এই উপরে এখানে সেকেন্ডের কিন্তু অপশন দেওয়া থাকবে। তো এই জায়গাটাতে ক্লিক করবেন, যদিও এটা 14 সেকেন্ডের জন্য আর এর বাইরে দেখাচ্ছে না, তো আপনারা জাস্ট ডানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু কিছুটা প্রসেসিংয়ের জন্য সময় নেবে। আপনাদের নেট যতটা ভালো চলবে ততটাই কিন্তু এখানে তাড়াতাড়ি প্রসেসিং হবে। তো এই প্রসেসিং যখনই কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমার সামনের ক্যামেরা, যদিও মাইক্রোফোন not available লেখা আছে। তো যাই হোক, এটা কন্টিনিউ করলাম না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই এটা বের করলাম। তো এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম আসার পরে কি করবেন, ঠিক এই যে মাইক যেটা দেখতে পাচ্ছেন এই মাইকটাতেই কিন্তু ক্রস রয়েছে। তো এই মাইকটাকে আমাকে কিন্তু ক্রস চিহ্নটা বের করতে হবে, ঠিক আছে? মানে মাইকটাকে অন করতে হবে এবং হেডফোন কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। এখানে লেখাই রয়েছে যে ইউজ this headphone, মানে ইকো যেন না হয় সেই কারণে কিন্তু হেডফোন ইউজ করতে বলছে। তো জাস্ট এইভাবেই কিন্তু আমার এই যে ভিডিও আসছে গ্রিন স্ক্রিনে সেটাকে কিন্তু আমি ছোট্ট করে যে কোনো এক সাইডে বসাতে পারবো, উপরে নিচে যেখানে খুশি আপনারা বসাতে পারেন। তো জাস্ট আমি এইখানে একটু বসিয়ে দিলাম। বসিয়ে নেওয়ার পরে এরকম যখন মোবাইলটা রাখবো তো অটোমেটিক কিন্তু এখানে শ্যুট হয়ে যাবে। এইটাই অ্যারো চিহ্ন যেখানে রয়েছে মিডিলে, এই চিহ্নটাতে কিন্তু অটোমেটিক যখনই ক্লিক করব তখন ভিডিওটা কিন্তু চালু হয়ে যাবে। তো জাস্ট আমাকে কিচ্ছু করতে হবে না, দু একটা ভয়েস ওভার করে দেবো যে এখানে এটা চলছে, যেটা দেখছো সামনে সেইটাকেই কিন্তু ক্লিক করতে হবে। অর্থাৎ আপনারা যেটা দেখবেন ভিডিওতে সেইটাই কিন্তু জাস্ট ভয়েস ওভারের মাধ্যমে দুই এক কথা বলে দিলেই কিন্তু এখানে হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হওয়ার পরে আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য করে দিচ্ছি, আশা করি চলুন অন যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো। তো জাস্ট এখানে কি চলছে সেটাই দেখবো যে এরা দুজন বাড়ি থেকে বেরিয়ে গেছে, সামনে দেখছে একটা সাপ, তো এখান থেকে তারা আর বাইরে যেতে চাইছে না। তো এরকমই একটা কিন্তু ভয়েস ওভার যে কোনো ভিডিওতে করে দিবেন, মানে আপনার যে ভিডিও সেই অনুযায়ী ভয়েস ওভার করবেন। করার পরে কিন্তু এইরকম একটা সেভ হয়ে যাবে ভিডিওটা। সেভ হওয়ার পরে কিন্তু আমাদেরকে এই যে অপশনটা রয়েছে এই ক্লিক অপশনে কিন্তু আসতে হবে, অর্থাৎ টিক চিহ্ন যেখানে রয়েছে। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আমাকে নেক্সট করতে হবে সরাসরি, যেখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন রয়েছে, সেই নেক্সটে যদি আমি ক্লিক করি তো আমার কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমি চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারবো। এখানে আমি ক্যাপশন দিতে পারবো, কি ক্যাপশন আমি লিখতে চাই ক্যাপশন দিতে পারবো। এখান থেকে থাম্বনেল আমি চেঞ্জ করতে পারবো। তাছাড়াও এখানে কিন্তু ডেসক্রিপশন রয়েছে, রিলেটেড ভিডিও রয়েছে। তো এইগুলো আমাদের অত প্রয়োজন পড়বে না, ডেসক্রিপশনটা প্রয়োজন আছে। আর এই যে অ্যাড ফর প্রমোশনাল লেভেল এগুলো করতে হবে, ঠিক আছে। তারপরে যদি আমি আরও নিচে নামিয়ে দিই এখান থেকে, তাহলে কিন্তু এই যে ট্যাগ লাগানোর জন্য কিন্তু যথেষ্ট অপশনও দেওয়া রয়েছে। এখান থেকে কিন্তু ট্যাগ এবং আপনাদের যে বিষয়ে ভিডিও অর্থাৎ ক্যাটাগরি কি রাখবেন সেইগুলো সিলেক্ট করতে পারবেন। তো এত কিছুর এই মুহূর্তে প্রয়োজন নাই। তো আমি যদি সরাসরি ক্যাপশনে যাই, তো এখানে আমি একটা ক্যাপশন লিখে দিলাম, হাস্যকর যে কোনো একটা ক্যাপশন আমি এখান থেকে লিখে দেবো, বেস্ট ভিডিও বা বেস্ট সিন, আমি যে কোনো একটা লিখে দিলাম, বেস্ট সিন লিখে দিলাম আমি এখানে, বেস্ট সিন, ঠিক আছে। তো এখানে লেখার পরে কি করব, ভাইরাল হওয়ার জন্য কিন্তু একটা জিনিস করতে হবে। আমি যেহেতু গ্রিন স্ক্রিন ইউজ করছি সেই ক্ষেত্রে কিন্তু আমাকে হ্যাশট্যাগ দিয়ে এখানে গ্রিন স্ক্রিন অবশ্যই লিখতে হবে। এই যে দেখেন গ্রিন স্ক্রিন চলে এসেছে। তো এরকম গ্রিন স্ক্রিন আরও দুই চারটা আমি যদি ফানি কমেডি এগুলো যে কোনো কিছু বের করা যাবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না, এগুলো আপনারা ইচ্ছে মতো লাগাতে পারবেন। এইগুলো লাগানোর পরে কি হবে, এখানে দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু অলরেডি অপশন চলে এসেছে এই যে ভিডিওটাকে পাবলিশ করার জন্য আপলোড এ ভিডিও, এই যে এখানে লেখা রয়েছে এই যে আপলোড এ ভিডিও। তো তার আগে আমি থাম্বনেলও চেঞ্জ করব যাতে দেখতে আমার কিন্তু অ্যাট্রাকটিভ মনে হয়। আমি আগেই বললাম যতটা অ্যাট্রাকটিভ এখানে কিন্তু আমরা ক্যাপশন দিব এবং যতটা অ্যাট্রাকটিভ কিন্তু থাম্বনেল থাকবে তত তাড়াতাড়ি ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো চলুন আমি এখানে থাম্বনেল কি করে চেঞ্জ করবো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। কেউ ভিডিওতে কিন্তু অর্ধেকটা দেখে যাবেন না, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর্নিং তো অনেক দূরের কথা, জাস্ট দুই একদিন মোটিভেট হয়ে কিন্তু আপনারা কাজ করবেন, তারপর আবার ছেড়ে যাবেন, কোনো কিচ্ছু হবে না লাভের লাভ। তো আপনারা চাইবেন সবসময় ভিডিওটা কিন্তু পুরোটা দেখার। তো চলুন এখান থেকে আমি থাম্বনেল চেঞ্জ করে দেখাচ্ছি। এই যেখানে দেখতেই পাচ্ছেন যে অপশন রয়েছে ছবির পাশে, এখানে আমি যদি জাস্ট ক্লিক করি এখানে কিন্তু প্রসেসিং হবে জাস্ট কয়েক সেকেন্ড, তারপর কিন্তু এখানে এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে থাম্বনেল আমি যে কোনো চেঞ্জ করতে পারবো। তো আমি একটু যদি এভাবে স্ক্রল করি তাহলে কিন্তু যেটা অ্যাট্রাকটিভ দেখে মনে হবে সেই জিনিসটা, এটাও কিন্তু অ্যাট্রাকটিভ মনে হচ্ছে। তো এইখানে কিন্তু আমি জাস্ট ক্লিক করে রাখলাম, তারপরে উপরে যেখানে রয়েছে অ্যারো চিহ্ন সেইখানে গিয়ে কিন্তু আমি ক্লিক করে দেবো, এটা কিন্তু অলরেডি থাম্বনেলে সেট হয়ে গেছে। এবার আমি কি করব, আমাকে কিন্তু এখানে আপলোড করে দিতে হবে সরাসরি। আপলোডে কিন্তু আমি পাবলিকও রাখতে পারি, ভিজিবিলিটি প্রাইভেট কখনোই করবো না, কারণ প্রাইভেট কিন্তু কখনোই আপনারাও ব্যবহার করবেন না, কারণ প্রাইভেটে যদি আপনারা আপলোড করেন কোনো কিছু সেক্ষেত্রে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম যেটা রয়েছে কোনো কাজই করতে পারবে না। আপনারা যদি আনলিস্টেডে রাখেন তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝে যাবে আপনারা কেমন ধরনের ট্যাগ ব্যবহার করেছেন, কেমন ধরনের টাইটেল লিখেছেন, সেই অনুযায়ী কিন্তু রেকমেন্ডেশনে পাঠাবে। বাট আপনারা যদি এখানে প্রাইভেট করে রাখেন তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝবে না, আপনাদের সেই ভিডিওটাকে কিন্তু বুস্ট করার জন্য কোনো কিছু করতে পারবে না। তো যাই হোক, পাবলিকে রাখলেও কোনো অসুবিধা নেই, আমি তো জানি এটাতে কপিরাইট কোনো ক্লেম আসবে না বা কপিরাইট স্ট্রাইকও আসবে না, অতএব আমি সরাসরি এটাকে পাবলিকও করতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমি এখানে সরাসরি কিন্তু আপলোডের জায়গাতে ক্লিক করে দিলাম, ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড এখানে হয়ে গেল। আপলোড হওয়ার পরে আমাদের আরেকটা কিন্তু কাজ থাকবে, যেই কাজটা হচ্ছে আমরা এই ভিডিওটাতে কিছুটা এসইও করব, ঠিক আছে। এই এসইওটা করব কোথায়, আমরা যদি এখান থেকে সরাসরি চলে যাই আমাদের যে ওয়াইটি স্টুডিও রয়েছে সেই ওয়াইটি স্টুডিওতে এখান থেকে যদি আমরা আসি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো এরকম একটা ইন্টারফেস। আমি সুইচ করলাম, জাস্ট সুইচ করার পরে কিন্তু আমার এই চ্যানেলটাতে কিন্তু অলরেডি আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমি কি করব, ভিডিওটা দেখতে পাচ্ছেন চলে এসেছে, এখানে এই ভিডিওটা চলে এসেছে। তো আমি জাস্ট এই ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এই যে upload complete, processing will be begin shortly লেখাই রয়েছে।
তো এই জায়গাটাতে এসে আমি কিন্তু এখানে এডিট করে কিছুটা ট্যাগ, কিছুটা মানে টাইটেল যদি চেঞ্জ করতে চাই সেই ক্ষেত্রে কিন্তু আমি পারবো। তো আমি জাস্ট এখান থেকে ডেসক্রিপশনে আসবো। ডেসক্রিপশনে আসার আগে আমি কিন্তু কি করব, যেটা আমার টাইটেলে রয়েছে সেইটাকে কিন্তু আমি ডেসক্রিপশনে অবশ্যই দিব, কারণ আমি এর আগেও বলেছি ভিডিও ভাইরাল করতে গেলে কিছুটা কাজ কিন্তু নিজে থেকে করতে হবে। অর্থাৎ আমি এখানে কপি করে নিলাম, কপি করার পরে কিন্তু এই যে ডেসক্রিপশন এখানে ওকে করছি, জাস্ট এই যে চলে আসলো আমার টাইটেল এবং ডেসক্রিপশন কিন্তু একই চলে এসছে। তো এখানে আমি যদি 2-3টে কিওয়ার্ডও দিতে চাই তাহলে আমি এখানে দিতে পারবো কিন্তু শর্টস, তারপরে আমি এখানে দিতে পারবো ট্রেন্ডিং। আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা কিন্তু ভিডিওগুলোকে ভাইরাল করবেন, সেই সমস্যা কিন্তু আপনাদের হবে না, যার জন্য আমি আপনাদেরকে পুরোপুরি গাইড দিচ্ছি। এখানে ট্রেন্ডিং রিলস দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা যেটা খুশি দিতে পারেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আপনারা যেটা খুশি এখানে ফানি হোক, যে বিষয়ে কাজ করবেন, যে ক্যাটাগরিতে কাজ করবেন সেই বিষয়ে দিবেন। তো এখানে আমি জাস্ট দেখানোর জন্য দুই একটা দিচ্ছি। এখানে যদি আমি ট্যাগে আছি, এই ক্যাটাগরি এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি রয়েছে, পেড প্রমোশনে এখানে ট্যাগ অ্যাড করার জন্য বলা হয়েছে। তো আমি এখানে দুই একটা ট্যাগও দিয়ে দেবো। এখানেও আমি দিয়ে দিচ্ছি শর্টস, তারপরে ভাইরাল, এগুলো যেহেতু সবসময় কিন্তু র্যাঙ্ক করে, যার জন্য এগুলো দিতেই হবে, শর্টস, ভাইরাল, তারপরে হচ্ছে কমেডি। চলুন আমি আপনাদেরকে পুরোপুরি দেখে দিচ্ছি কমেডি। এভাবে কিন্তু দু তিনটে যাই হোক দিয়ে দিবেন যতটা আপনার প্রয়োজন হয়। এখানে 500টা ওয়ার্ড পর্যন্ত দেওয়া যায়। তো আপনারা কিন্তু আমি জাস্ট দেখানোর জন্য দুই একটাই দিয়ে দিলাম। তো ক্যাটাগরি এখানে আপনারা সিলেক্ট করতে পারেন, এটা কমেডি যেহেতু এই জন্য কমেডিতেই কিন্তু সিলেক্ট করা রয়েছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে আপনারা এন্টারটেনমেন্টও ব্যবহার করতে পারেন, আমি এন্টারটেনমেন্ট এখানে করে দিলাম, কারণ এটা শুধু কমেডি নয়, এটা এন্টারটেনমেন্ট পারপাসেই ধরা যায়। তো চলুন এখানেও আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার পরে কিন্তু so how many viewers like this video, তো এটাকে কিন্তু অফ করে রাখাটাই বেটার আমার যত মনে হয়। তো আপনারা চাইলে অন করতে পারেন, আমি অফ করে রাখি। তো এখান থেকে জাস্ট কিন্তু আমরা এবার কি করব, আরও কিছু যদি ট্যাগ আমাদের প্রয়োজন হয় তাহলে আমি সরাসরি বলবো আপনারা গুগলে যাবেন। গুগলে গিয়ে কিন্তু ফানি ট্যাগ আপনারা কিন্তু এখানে সার্চ করবেন। কোথা থেকে নিয়ে আসবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এখান থেকে যদি গুগলে যাই, গুগলে গিয়ে আমি যেটা সবসময় ব্যবহার করি সেইটাই আপনাদেরকে বলবো। এখানে কিন্তু র্যাপিড ট্যাগ লিখবেন। এখানে যদি লেখেন যে র্যাপিড ট্যাগস, এই যে 2 নম্বরে যে অপশনটা রয়েছে এই অপশনে কিন্তু আপনারা অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পরে যে র্যাপিড ট্যাগস কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। প্রথমে যে অপশন রয়েছে সেটাতে যদি ক্লিক করি তাহলে এটা একটু লোডিং হতে সময় নেবে, জাস্ট কয়েক সেকেন্ড। তো চলে এসেছে, এখানে ইউজ ট্যাগ জেনারেটর লেখা রয়েছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমাকে যে বিষয়ে আমার ভিডিও রয়েছে সে বিষয়ে লিখতে বলবে। তো আমি এখানে লিখব ফানি ট্যাগ। তো চলুন ফানি ট্যাগ বা কমেডি ট্যাগ লিখলেই হলো। আমি জাস্ট ফানি ফানি লিখে দিলাম, ঠিক আছে। তো এখানে যদি আমি সার্চ করি আমার কাছে কিন্তু এই যে অনেকগুলো চলে আসবে, funny, funny videos, funny video, funny false, তো অনেক কিছু চলে এসেছে। আমরা এখানে কিন্তু এই কপি করার জন্য জাস্ট এই যে নিচে অপশন দেওয়াই রয়েছে কপি ট্যাগস, তো এখানে যদি আমি জাস্ট কপি করি অটোমেটিক কপি হয়ে গেল সমস্ত ট্যাগস। আমি আবার সরাসরি এখান থেকে কী করব, এখান থেকে কিন্তু আমার ভিডিওতে আবারও চলে আসব। আসার পরে কিন্তু আমি আমার যতগুলো ট্যাগ ছিল সেই ট্যাগগুলো কিন্তু আমি এখানে আবার ট্যাগের অপশনে নিয়ে গিয়ে আবার কিন্তু এখানে পেস্ট করে দেবো, দেখতেই পেলেন। তো এরকম পেস্ট করলে হবে না, যাই হোক অনেকগুলো অলরেডি কমাগুলো থাকে, কমাগুলোকে কিন্তু আপনাদেরকে এইভাবে করে ডিলিট করে নিয়ে এটাকে কিন্তু জাস্ট আগে পিছিয়ে এইভাবে রাখতে হবে। তো আমি দেখানোর জন্য জাস্ট আপনাদের করলাম, আপনারা এভাবে করবেন না। কমাগুলো প্রতিটা কিন্তু আপনারা জাস্ট ভালোভাবে কিন্তু মানে ডিলিট করে তারপরে কিন্তু একের পর এক একের পর এক কিন্তু সাজিয়ে ভালো করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে নিলাম, ঠিক আছে। তো একটা ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু এইটুকু আপনাদেরকে করতেই হবে। এটা করার পরে সরাসরি আমরা ভিডিওটাকে এখানে সেভ করে দিব, ঠিক আছে। তো এই ভিডিওটা যখনই আমরা সেভ করব তখন কিন্তু এই ভিডিওটা পাবলিক তো অলরেডি হয়ে গেছে, পাবলিশ হয়ে গেছে। তো এরপরে কিন্তু ভাইরাল হওয়ার জন্য যথেষ্ট পরিমাণে আমরা এটাকে কিন্তু র্যাঙ্ক করানোর জন্য ভিডিওটাতে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম যে কি করে একটা ভিডিও, অর্থাৎ আপনাদের নিজস্ব কন্টেন্টের প্রয়োজন নেই, আপনারা জাস্ট 1 থেকে 1.5 মাস রেগুলারিটি, আমি আগেই বলবো ভাইরাল এমন কোনো জাদু নয়। আপনারা যদি একবার সেই ভাইরাল হওয়ার ট্রিকটাকে ধরে ফেলেন আপনাদের প্রতিটা ভিডিও কিন্তু ভাইরাল হবে। আর একটা জিনিস আপনারা সবসময় খেয়াল করবেন, কনসিস্টেন্সি অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। আপনারা একদিন, দুদিন, তিন দিন, 4 দিন করলেন, তারপরে আপনারা কিন্তু ছেড়ে দিলেন যে না ভিডিও ভাইরালে যাচ্ছে না বা ভিউস আসছে না, আর আমি ছেড়ে দিয়ে চলে গেলাম, এইভাবে করলে কিন্তু কখনোই আসবে না। আপনারা রেগুলারিটি কাজ করুন, মিনিমাম 10 দিনের মধ্যে নিজে থেকে রেজাল্ট পাবেন, আমি 100% গ্যারেন্টি আপনাদেরকে বলছি। কারণ ইউটিউব যখন কোনো ফিচার্স লঞ্চ করে সেই ফিচার্স কিন্তু অটোমেটিক সে বুস্ট করে দেয়। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা আমার কথা শুনে মাত্র 10টা দিন কাজ করে দেখুন ইউটিউবে, আমি যেভাবে বললাম ঠিক সেভাবে কাজ করবেন, একটু কিওয়ার্ড রিসার্চ করে কাজ করবেন, ঠিক আছে। তাহলে দেখবেন আপনারা 10 দিনের মধ্যেই কিন্তু নিজেদের রেজাল্ট নিজেরাই পাবেন। এবং আমি বারবারও বলছি, যাদের নিজস্ব কন্টেন্ট বানানোর মতো ক্ষমতা নেই, যারা ভাবছেন যে আমি অন্য কারো কন্টেন্ট থেকে ইনকাম করব, তাদের জন্য কিন্তু এটা খুব বেস্ট আইডিয়া। আপনারা আমার কথা শুনে একবার কাজ করে দেখুন, দেখবেন আপনারা 10 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। এবং কিন্তু আপনারা রেজাল্ট পাওয়ার পরে আপনাদের অবশ্যই উৎসাহ বাড়বে, উৎসাহ বাড়লে কিন্তু আপনার কয়েক মাসের মধ্যে মনিটাইজেশনও পেয়ে যাবেন। আর শর্টস সব থেকে বেশি ভাইরাল হয়, এটা নতুন করে বলার কিছু নেই, আপনারা এমনিও ভালো করেই জানেন। তো এই শর্টসের উপরে কাজ করুন, দেখবেন আপনারা কিন্তু অবশ্যই সফলতা অর্জন করবেন। তো চলুন, ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদেরকে আমি একটুও ভালো জ্ঞান দিয়ে থাকি, অর্থাৎ আপনাদের যদি এই ভিডিওটা কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা কীভাবে শর্টকাটে কিন্তু ইনকাম করবেন ফেসবুক থেকে, সেই নিয়ে ফেসবুক, ইউটিউব সমস্ত ওয়েবসাইট থেকেই কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে গাইড করার। তো অবশ্যই যদি আজকের ভিডিওটা আপনাদের কাজে লেগে থাকে এবং গাইডে লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
চলুন, ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।